মানুষের তো এত বড় কিয়া?
বড় মানে কত বড়?
আরে এই বড় হারমুট হইছে।
আরে মেয়ে, এই মেয়ে কি দিছেন? হ্যাঁ, আমি কেবলই মাথাটা দিছি, এমনিতে উঠে ধরে দিছে।
এই কাজ করার সময় যদি তুই মাজা টান দেয় কাস্টমার কাম করে আইবো?
আরে কোয়েন না, এই মানুষের এটা যদি এত বড় থাকে তাইলে কি চলে? আর এই মোটা
চুপ, তো করে দিয়ার পারি না, আইসস মাগি বাড়ায়। এই ছোট বড় দেখে লাভ আছে? হ্যাঁ, বেটার বড় বেটার রস হয়, দরকার হলে ওই জায়গা দেওয়ার আগে তুই মুখ দিয়ে 5-7 মিনিট আদর কর, জিনিসটা জায়গা বরাবর নিয়ে আয়, পরে দিতে না দিতে যাতা দিলে পড়ে যাবে, এটা বোঝস না?
উনি
ভাই রাগারাগি আপনার পরে করেন, এত আপনাকে নাটক দেখার সময় আমার নাই। আমি টাকা দিছি না, টাকা তো দিছি, তাহলে কাজটা ঠিক মতো করা লাগবো না?
তা তো অবশ্যই। অবশ্যই।
এই মেয়ে, এই তুমি পারবা না এই লেগায় চোখে লেগে। হ্যাঁ,
আমি কি জানতাম আপনার মেশিন এত বড় আর এত মোটা? জানলে কি আমি আর আইতাম?
এই তোরে যখন এই হোটেলে আমি উড়াই তোরে আমি কি কইছি? হ্যাঁ, সবার সাথে তোরে আমি 200 টাকা করে বেশি দেবো, তুই কাস্টমার সামলাবি। তুই আমার কি কইছস যে যে কোনো কাস্টমার, কোনো বয়স্ক নেই, কোনো ইয়ং নাই, যত বড় জিনিস হোক আমি কন্ট্রোল করতে পারবো। এখন এই কথা কইতেছিস কি লেগে?
কিন্তু এটা যে 9 ইঞ্চি 9.5 ইঞ্চি হবে, এটা কেলা জানতো?
ভাই থামেন সে, আমার টাকাটি ফেরত দেন।
ভাই এই জায়গায় যেহেতু আপনি আইছেন, আপনি আমার কাস্টমার, আপনি হলো লোক কি, আমরা হলাম পেশা দাবার পেশা। এদিকে আন ভাই, শুনুন, মন খারাপ করেন না, ওরা আমি বুঝে শুনাইয়া আবার পাঠাই দিচ্ছি।
কোন
ও কিন্তু আমার এই হোটেলের এক নম্বর ভালো একটা সার্ভিস মাল। আসলে হয়তো 19 থেকে 20 হয়েছে, আপনি বুঝতেও পারেন নাই, ঠিক আছে, এই জন্য সমস্যাটা করছে। আপনি মন খারাপ করেন না, আপনি যান, আমি ওরা বুঝে পাঠাই দিচ্ছি, আপনি যান ভাই, যান ভাইটা ভালো, যান ভাই, ওরা আমার উপর ছাইড়া দেন, যান।
মানবো তো? আচ্ছা আসো।
ঠিক ভাই, আপনি আমি ওরা একটু বুঝাইতেছি, যান আপনি একটু যান। আমার কথাটা মন দিয়ে শোন, ওই যেটা বললাম ওটা কাস্টমার লোককে আমরা হলাম পেশা আইসে না, বেটারে হওয়া হইয়া বেটার পাটা ফাঁক কর, যখন আদর টাদর করবি না, দেখবি জিনিসটা জায়গা বরাবর আইয়ে পড়ছে, ঠিক আছে, তখন তোর ওই জায়গায় কোনো রকম দিতে না দিতেই আউট হয়ে যাবে, ঠিক আছে?
এবার বুঝছি।
এইটাই, যা
আচ্ছা যাবো,
যা, ওই যে ওই ভালোবাসা দে, যা যা।
ভালোবাসা দিব।
আরে এ কিন্তু দেখা যায় কিচ্ছি না, কিন্তু জায়গাটা যে গান, আর বেড়া ইয়ে করতেছে, বেটার বলে জিনিস বড়, আর বেটারে বা কেবা বড় এত বড় জিনিস আমি বুঝতে পারতেছি না। আরে কাস্টমার না এলে কেবা করে আমি হোটেল চালাবো, আমার তো মাথায় ধরতেছে না। এই চাচা, আপনি এই জায়গায় কে? আসার সময় কি সাইনবোর্ড দেখেন না? আপনি মনে হয় নামাজ পড়বেন, ওইদিকে মসজিদ।
আরে বাবা, সাইনবোর্ড দেখেই তো আসলাম।
কি কোন আপনার মাথা ঠিক আছে? এটা কি সাইনবোর্ড, লেখাপড়া পারেন তো?
আমি কি বুঝি না?
হ্যাঁ, তা তো অবশ্যই।
যাদের বউ নাই, যারা বিয়া করে নাই, তারাই তো এইসব জায়গায় আসে।
হ্যাঁ, তার মানে আপনি কাস্টমার?
হ্যাঁ,
আরে আমার তো কপাল খুললে যেতেছে। আপনার মতো বয়স্ক কাস্টমার যদি না আসা শুরু হয়ে যায় তাহলে তো আমার সান কপাল। কারণ এখানে আসে বর্তমান ইয়াং যারা।
হেরাই তো আসে, কিন্তু যাদের বউ নাই তারা কোথায় যাবে?
হ্যাঁ, ঠিক কথা কইছেন,
আমার তো বউ মরে গেছে 5 বছর। এখন এই 5 বছর ধরে তো ওই কামে যাই নাই। তাই চিন্তা ভাবনা করলাম রাস্তাঘাটে কোথায় না কারো কাছে যাব, মান সম্মানের একটা বিষয় আছে।
একদম উচিত উচিত কথা কইছেন। আমি একটা কথা কই শুনেন, এই পতিতলা কাগজ লাগে জানেন? প্রতিবন্ধীগুলো লাগে বানাইছে, কিন্তু প্রতিবন্ধী তো পতিতলায় আসে না, আসে আপনাদের মতো বয়স্ক লোক আইব, স্কুল কলেজ ফাঁকি দিয়ে আমার এই জায়গায় আইব, বুঝছেন?
শোনেন, এত কথা শুনতে পারব না, আর বেশিক্ষণ সময় আমার নাই। মাল আছে কয়টা হেডা কর।
কাকা ঠিক কথা কইছেন। আমার আবার কাস্টমার বলে ব্যাক ব্যাক করার অভ্যাস তো। মাল আছে আমার কাছে 10টা, তার মধ্যে 9টা মনে করেন একদম ফুল বুকিং, একটা ফাঁকা আছে।
হুম হুম
তবে যেটা আছে একদম কচি মাল, একদম ইনটেক, বুঝছেন? চৌরাস্তার কোনো ভাঙারি মাল না।
তাড়াতাড়ি বিষয়টা বলেন না, ওই পেমেন্ট কয়টা হেডা কর।
ওহো, আরে চাচা আপনার লগে টাকা বাঁচবো না তো, আপনি বরঞ্চ কাজ করে খাইয়ে আপনি খুশি মতো আমার দিয়ে যান।
আমি খুশি মনে সবারই দিই, তবে আগের বেজার ভালো, পরের বেজার ভালো না। কয়টা তুমি একটা ভাঙ্গা দিলে পরে আমি যাইতে পারি।
আচ্ছা আপনি কতক্ষণ থাকবেন? আধা ঘন্টা না 1 ঘন্টা?
এই 1 ঘন্টা থাকুন।
1 ঘন্টা 2000 টাকা দিয়ে যান।
1500 টাকা দিন, 2000 বেশি হবে।
আহা আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা না, যান।
উফ ভাই, আপনার কথা কাজ হয়েছে, সেই খুব মজা দিছে।
হ্যাঁ
আমি আর 500 টাকা বাড়াই দিয়ে দিয়েছি।
আচ্ছা ভালো হয়েছে।
মজা দিছে তো।
আর মজা কি, যেমন ছোট মোটো তেমন কি একটা মজা দিল খুব।
আরে চাচা ভাই খুব ভালো করছেন ভাই। ওই চাচা একটু ঘাউরা দেখে বুঝলাম 500 টাকা এনেই কমাইছে, আর আপনার কথা শুনে দেখেন দৌড় দিছে, মনে আরো 500 টাকা বাড়াই দেব।
ঠিক আছে ভাই, আমি ক্লান্ত, যাই। হ্যাঁ
ভাই আবার আইয়েন, আর আপনার বন্ধু বান্ধব থাকলে করে নিয়ে আইয়েন।
আচ্ছা।
ঠিক আছে ভাই রে, আজকে যে সূর্য কোন দিক দিয়ে উঠছে, খালি কাস্টমার, যেহেতু বয়স্ক কাস্টমার আইতাছে, আবার কাস্টমারের প্রশংসা করতেছে, আজকে মালে মাল কামাবো আমি।
বাহ, কত সুন্দর চুল। আহারে, শরীরটা কত নরম। এই ওইদিকে ঘুরিয়ে থাকবে নাকি তোমার চাঁদ মুখখানা একটু দেখাবে? এদিকে ঘুরো না।
বাবা তুমি এখানে কেন?
আমি এখানে কেন সেটা কথা না, তুই এখানে কেন?
আমার কপালের লেখন ছিল এটা, আমি ভাগ্য দোষে আজকে এই পতিতালয়ে। আর যাই হোক, আপনি তো আমার কাস্টমার, তাই না? আপনাকে আমি এত কথা বলতে যাব কেন?
কাস্টমার না রে, আমি তোর বাবা।
যদি আপনি আমার বাবা হইতেন তাহলে আমাদেরকে গ্রামে রাইখা আপনি শহরে আইসা পড়তেন না। এই যে আপনি শহরে আসছেন, কোনোদিন আমার মা আমার খবর নিছেন? কোনোদিনও নেন নাই। আমরা খাইছি কি খাই নাই কোনো খবরই নেন নাই। এখন আমি এই জায়গায় আসছি শুধুমাত্র আপনি যদি আমার বাবাই হইতেন তাহলে আমাদের টাকা পয়সা দিতেন। আপনি তো আমাদেরকে টাকা পয়সা দেন না, যে কারণে আমার বাধ্য হইয়া এই রাস্তায় আইতে হইছে টাকা কামানোর জন্য। আমি এখন ভাগ্য দোষে পতিতালয়ী, আর আপনার মতো জানোয়ার বাবার মুখ থেকে আমি আমার নাম শুনতে চাই না।
না রে মা, তুই এই কথা বলিস না।
সাবধান, আপনি আমার শরীরে টাচ করবেন না। আপনি আমার বাবা হওয়ার যোগ্য রাখেন না। আপনি আমার বাবার পরিচয়ে আমার শরীরে হাত দিবেন না। আপনি কাস্টমার হিসাবে আমার শরীরে হাত দিতেই পারেন, যা খুশি তাই করতে পারেন।
মারে, আর অভিমান করিস না, আমি তোর বাবা।
আপনি যদি আমার বাবাই হইতেন তাহলে আপনার বউ বাচ্চা গ্রামের বাড়ি রেখা আপনি শহরে আইতেন না, শহরে আইসা আপনি সুখ বিলাস করতেন না। আর আজকে আমি এই পতিতালয়ে কেন আসছি জানেন? শুধুমাত্র আমার মায়ের জন্য। আমার মা চিকিৎসার অভাবে, টাকার অভাবে দুঃখে দুঃখে মরছে। আমি আমার মায়ের চিকিৎসা টাকা জোগানোর জন্য আমি আজ এই পতিতালয়ে আসছি।
চুপ কর মা, তুই আর কথা বলিস না। মারে, আমি তোকে পতিতালয় থেকে নিয়ে যাব, তোর মার চিকিৎসা আমি করবো রে মা। আমি এই দুনিয়া থাকতে আর পাপ কাজ করবো না। আজ
দেখেন ভাগ্যের কি পরিহাস, আজ আপনি আমার বাবা হয়ে আপনি আমার কাস্টমার হয়ে আসছেন।
চুপ কর রে মা, তুই আর বলিস না। মারে আয়, আমি এক্ষুনি তোকে নিয়ে বাড়িতে যাবো। আমি আর ঢাকায় থাকবো না। একবেলা এক মুঠো খাবো, কিন্তু তোদের সাথে নিয়ে খাবো। চল মা, তাড়াতাড়ি আমাকে সাথে নিয়ে চল।
আমি যে জায়গায় আছি সে জায়গা থেকে আমি সহজে বের হতে পারবো না, কারণ ওনারা আমাকে টাকার বিনিময়ে এই জায়গায় আনছে, এই পতিতালয়ে।
দেখ মা, যত টাকাই লাগুক আমি সেই টাকা পরিশোধ করে তোকে নিয়ে যাবো। চল চল মা, এখানে আর এক মুহূর্ত থাকবো না।